কাফির দোকানে এখন এটা হচ্ছে কাফির দোকান এইটা। তো কাফি ভাইয়ের বই আছে না ভাই? কাফি ভাইয়ের বই, কাফি ভাইয়ের বই কোনটা ভাই? কি বই? আচ্ছা, কাফি ভাইয়ের বই এখন দেখবো আমরা। কাফি ভাই নেই। কাফি ভাইয়ের বই কোনটা ভাই?
বসাইছে, দেখতেছে।
ওই একটা বই আছে, আর নেই? আচ্ছা, বই দেখতেছে। এটা হচ্ছে কাফি ভাইয়ের দোকান, ঠিক আছে? দোকান নাম্বার হচ্ছে হলো 503 নাম্বার, দেখতে পাচ্ছেন। দোকান নাম্বার হচ্ছে 502 এবং 503 নাম্বার স্টল। আর এখানে দেখতে পাচ্ছেন রাকিবুল ইহসান মিনার এবার স্টলে থাকবে। তো যারা যারা বই লাভার আছেন তারা তারা অবশ্যই আসবেন। জি হ্যাঁ, আমিও আছি, অবশ্যই এখানে আছি। আর যারা আপনারা বই লাভার, বই পড়তে ভালোবাসেন, কাই ভাই স্টলে আসবেন, অবশ্যই কাই ভাইয়ের বই এখানেই পাবেন, এসে এখান থেকে নিতে পারবেন, ঠিক আছে? তো বইটা আপনাদেরকে দেখার একটু চেষ্টা করব। আচ্ছা, একটু পর দেখাচ্ছি। বইয়ের নাম হচ্ছে ক্ষমা করবেন না, ঠিক আছে? অনেক সুন্দর বই দেখতে পাচ্ছেন। এই যে ক্ষমা করবো না, সরি সরি, ক্ষমা করবো না, ঠিক আছে? একটু বইটা, আচ্ছা ঠিক আছে, দেখতে পাচ্ছেন।
কারে ক্ষমা করবেন না ভাই আপনি?
প্রাক্তনকে ক্ষমা করবো না, ঠিক আছে?
কি জন্যে?
তো দেখতে পাচ্ছেন এই যে কাপি ভাই
আমি জানে। Let be gone by be gone, অতীতকে মুছে ফেলো।
দেখতে পাচ্ছেন, ঠিক আছে? তো আর কিছু দেখা যাবে না। আপনারা বই যদি পুরোপুরি দেখতে চান তাহলে অবশ্যই বইটি নেবেন, বইটি নিয়ে তারপর পুরোপুরিটা দেখবেন। ধন্যবাদ সবাইকে। বই আমি নিব ইনশাল্লাহ, এখন নিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা শেষ করছি।